ঘরের শান্তি, সমৃদ্ধি আর আধ্যাত্মিক শক্তি অনেকটাই নির্ভর করে পূজা ঘরের ওপর। আজ আমরা জানব বাস্তুশাস্ত্র অনুযায়ী পূজাঘর কোথায় রাখা উচিত, কেমন হওয়া উচিত আর কোন জিনিসগুলো একেবারেই রাখা যাবে না। আসুন শুরু করি আজকের ভিডিও পূজাঘরের বাস্তু টিপস। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূজাঘরের জন্য সবচেয়ে শুভ দিক হলো উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ। এই দিক থেকে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। যদি সেই কোণ সম্ভব না হয় তবে উত্তর বা পূর্ব দিকেও পূজাঘর করা যেতে পারে। তবে দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে পূজাঘর রাখা উচিত নয়। পূজাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরের দেওয়াল হালকা হলুদ, সাদা বা হালকা গোলাপি রঙের হলে শুভ হয়। কাঠের মন্দির সবসময় শুভ বলে মনে করা হয়। পূজাঘরের দরজা থাকলে তা দুই পাল্লার হওয়াই ভালো। পূজাঘরের জানলা থাকলে সকালে সূর্যের আলো যেন ভেতরে আসে, এটা বিশেষ শুভ। মূর্তি, দেবদেবীর মূর্তি স্থাপন। মূর্তি সবসময় মাটির বা ধাতুর হতে হবে। 1 ইঞ্চি থেকে 1 ফুট পর্যন্ত মাপ হলে সবচেয়ে ভালো। দেব মূর্তিগুলো দেয়ালে ঠেস দিয়ে রাখা যাবে না, অন্তত 2 ইঞ্চি দূরে রাখতে হবে। এক পূজা ঘরে একাধিক গণেশ বা হনুমান মূর্তি রাখা উচিত নয়। দেবদেবীর মুখ সবসময় দক্ষিণ বা পশ্চিমমুখী হতে হবে। ভক্তরা সবসময় উত্তর বা পূর্বমুখী হয়ে বসবেন। পূজাঘরে কি রাখা উচিত নয়? পূজাঘরে কখনোই জুতো, ময়লা কাপড় বা নোংরা জিনিস রাখা যাবে না। ভাঙা মূর্তি, ছবি বা পাত্র কখনো পূজাঘরে রাখা উচিত নয়। এছাড়া পূজাঘর রান্নাঘরের নিচে, টয়লেটের কাছে বা বেডরুমের একেবারে ভিতরে হওয়া উচিত নয়। যদি বাস্তুশাস্ত্র মেনে পূজাঘর তৈরি করা হয় তবে ঘরের শান্তি, সম্প্রীতি আর সমৃদ্ধি বাড়ে। প্রতিদিন নিয়ম করে প্রদীপ জ্বালানো, ধূপ দেওয়া আর প্রার্থনা করার মাধ্যমে ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। তাই পূজাঘর শুধু একটি ঘর নয়, এটি আমাদের ঘরের প্রাণকেন্দ্র।